ভারতের তিস্তায় গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় উজান থেকে বাংলাদেশ অভিমুখে ধেয়ে আসছে পানি। আইন অনুযায়ী ভারত বাঁধ খুললে বাংলাদেশকে জানানোর কথা, কিন্তু কথা রাখেনি ভারত। তাই চাপ সামলাতে বাংলাদেশের তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। অবিরাম বৃষ্টি আর পাহাড়ি ঢলের মতো নেমে আসা উজানের পানিতে টইটম্বুর দেশের উত্তরাঞ্চলের নদ নদীগুলো। পানিতে তলিয়ে গেছে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল। কোথাও কোথাও হাঁটু পানিতে ডুবে আছে ঘরবাড়ি সহ উঠতি ফসল। সময়ের সাথে পাল্লা দিয়ে তিস্তার পানি বিপদসীমার কতটা কাছে চলে যাচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। উজানে ভারত সরকার তিস্তা নদীর পানি এককভাবে ব্যবহার করতে গজলডোবা বাঁধ নির্মাণ করে। সেখানে অতিরিক্ত পানি বাংলাদেশকে না জানিয়ে হঠাৎ করে ছেড়ে দিয়ে বন্যায় ব্যাপক ক্ষতি করে। আবার শুকনো মৌসুমে সম্পূর্ণরূপে পানি দেওয়া বন্ধ করে দেয়। হঠাৎ উজানের ঢল মোকাবেলায় এবং ডালিয়া ব্যারেজ রক্ষার্থে বর্ষাকালে ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রাখে কর্তৃপক্ষ। তিস্তা ব্যারেজের বাহান্নটি জলকপাটের মধ্যে আটটি জলকপাট দিয়ে সেচ প্রকল্প নিয়ন্ত্রণ করা হয়। তাই বর্ষা মৌসুমে ভারতের পাহাড়ি ঢল নেমে এলেই লালমনিরহাট অংশের চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখে পানি নিয়ন্ত্রণের চেষ্টা করে কর্তৃপক্ষ। তিস্তাপাড়ের বাসিন্দা ও বন্যা পূর্বাভাস কেন্দ্র জানায়, গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি প্রবাহ বেড়ে যায়। পহেলা জুন দুপুর বারোটায় লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ রেকর্ড করা হয় একান্ন দশমিক আট শূন্য মিটার। গতকাল রোববার সকাল ছয়টায় তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ বিপদসীমার একুশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। তিস্তা নদীর বাম তীরে লালমনিরহাটের আদিতমারী সহ পাঁচটি উপজেলায় নদীর তীরবর্তী অঞ্চলের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে শুরু করেছে। ইতিমধ্যে চরাঞ্চলের ছোট ছোট রাস্তাঘাট পানিতে ডুবে যায় আর যোগাযোগের মাধ্যম হয়ে পড়ে নৌকা বা ভেলা। পানি আরও বাড়লে বড় ধরনের বন্যার আশঙ্কা করছে নদীপাড়ের মানুষ।
ছেড়ে দেওয়াতে ডালিয়া ব্রিজের চৌয়াল্লিশটা গেট খোলার কারণে চৌয়াল্লিশটা গেটের পানি আসাতে এই অত্র এলাকার পানিগত পানিতে ধান, পাট, ক্ষেত এগুলার ডুবিয়ে গিয়েছে, এগুলো ক্ষতি হয়েছে। মানুষের বাড়িতে পানি, গরু, অবাদি পশু, গরু এগুলোতে মানুষের খুব ইয়া চলছে, কোথায় নিয়ে যাবে, কোথায় যাবে, কিভাবে কি করবে।
উজানে ভারতে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় উজানের ঢল বাড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। ইতিমধ্যে জেলার চার থেকে পাঁচ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এসব পরিবার গবাদি পশু পাখি আর শিশু, বৃদ্ধ ও প্রতিবন্ধীদের নিয়ে পড়েছেন বড় বিপাকে। চারপাশে অথৈ পানি থাকায় টয়লেটের ব্যবস্থা নিয়ে অসুবিধায় আছেন তারা। বিশেষ করে নারীরা সব থেকে বেশি ভোগান্তিতে পড়েন বন্যার সময়। এসব অঞ্চলে সবজি সহ নানান ফসলের ও মাছ চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেন, সকালে তিস্তার পানি প্রবাহ বাড়লেও দুপুরে তা কমে যায়, আবার বিকেলে কিছুটা বাড়তে শুরু করে।
পাট, বাদাম এগুলো বহুত ডুবে গেছে, মানে অনেক গরু গরু ক্ষতিগ্রস্ত।
তিরানব্বই বছর থেকে নদী খোঁড়ে, নদী খোঁড়া নাই, কোনো নাই, এই যে এইভাবে মাছ দেওয়া শুরু করছে।
বন্যা এবং খরা থেকে বাঁচতে এই এলাকার মানুষের দাবি তিস্তার মহাপরিকল্পনা যাতে দ্রুত বাস্তবায়ন হয়। রয়েছে শেখর রমন, bioscope entertainment, লালমনিরহাট।